অন্তরে আগুন জ্বলে উঠল। সেই মুহূর্তেই তিনি নীরবে শপথ নিলেন, এবার থেকে তিনিও বিপ্লবীদের পাশে থাকবেন, তাদের লড়াইকে সমর্থন করবেন নিজের সর্বশক্তি দিয়ে। পাতানো ভাইয়ের হাত দুটো শক্ত করে ধরে চারুশীলা দেবী একদিন বলেছিলেন, আমাকে নিবি তো তোদের দলে? 1908 সালের এপ্রিল মাস ক্ষুদিরাম এসে উঠলেন দিদির বাড়িতে। মুজফ্ফরপুর অভিযানে যাবার আগে পর্যন্ত সেখানেই ছিলেন তিনি। বিদায়ও নিয়েছিলেন এই ঘর থেকেই। অথচ চারুশীলা দিদি ঘুণাক্ষরেও বুঝতে পারেননি কি এক মহা অভিযানে বেরিয়ে যাচ্ছেন তার আদরের সন্তানসম ভাইটি। তারপর এলো সেই হৃদয় বিদারক সংবাদ। ক্ষুদিরামের ফাঁসির খবর শুনে ভেঙে পড়লেন চারুশীলা দেবী। তবু শোকের ভেতরেই যেন জন্ম নিল এক নতুন চারুশীলা, যিনি সেদিন থেকেই মনে প্রাণে, চিন্তায় চেতনায় এক বিপ্লবীতে পরিণত হলেন। এরপর কি হয়েছিল জানতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করুন। আর ভারতের অজানা ইতিহাস ও সংস্কৃতি সম্পর্কে জানতে আগ্রহী হলে Bharat Bhabna চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন।